হলো কোরআন আর সুন্নাহ। এই জন্য এই জামাতের সাথে যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনাদের লাইন রুট কমপ্লিটলি সঠিক থাকবে। আর যদি তাদের পিছ ধরেন আর যদি পণ্ডিতি করেন যে হুজুর কি বেশি বোঝেনি, তাহলে কিন্তু লাইন কিন্তু বিচ্যুত হয়ে যাবে, তখন আর কেউ উদ্ধার করতে পারবেন। এই জন্য আসুন আজকের এই পুরান ঢাকার আমাদের দেশের হাট এক সময় ছিল চকবাজার, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আলেমদের সাথে ঐক্যবদ্ধভাবে তাদের পিছে চলুন, মশওয়ারা দেন, সাহায্য করুন, তারা যেভাবে বলে তার পথে চলার চেষ্টা করুন। ইনশাল্লাহ কোনো অপশক্তি, কোনো বোতলান আপনাদেরকে আক্রমণ করতে পারবে না। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিত হবে রাত্রি, নিশীথে যাত্রীরা হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। বাদিশে বাদামা বাদারে আমামা, শির উঁচু করি মুসলমান, ডাক এসেছে নয় জমানায়, ভাঙ্গা কেল্লায় উড়ে নিশান, ভাঙ্গা কেল্লায় উড়ে নিশান। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আরে প্রস্তুত আছেন? নারে তাকবীর, নারে তাকবীর। একটু বেরিয়ে গেছে কেন? কোন দেশে? আফ্রিকায় গেছে মনে হয়। এখন ধরলেই দুইশো, সাতশো, আটশো, হাজার, দুই হাজার কোটি বিছনা দামে রেখে টাকা দিয়া। বাস্তব কি না? এই চোর চোরটাতে আল্লাহ তাআলা উদ্ধার করছেন আমাদেরকে। এটা শকর করেন তো। যারা এর জন্য রক্ত দিল, শ্রম দিল, আমার নামে কিন্তু আটচল্লিশটা মামলা দিয়েছিল এই খবিসে, আল্লাহ উদ্ধার করছেন। এর জন্য আল্লাহ শুকর করতে হবে। সামনে এমন একটা সমাজ বানাতে হবে যে সংসদে যাতে কোনো চোর চোরটা ডাকাত, টাকা লুণ্ঠনকারী, আত্মসাৎকারী সংসদে যেতে না পারে, সংসদকে অপবিত্র না করতে পারে। এর জন্য আপনাকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ভোট আমানত, কার পক্ষে ভোট দিচ্ছেন তার জবাব দিতে হবে। এই জন্য প্রস্তুত থাকুন, সামনে ভোট আসলে একজন সৎ আমানতদারি, জনগণের যিনি আমানত রক্ষা করেন তার পক্ষে রায় দেওয়ার জন্য ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ। আরেকটি কথা, সেটা হলো আপনারা আলেমদেরকে ভোট দেন না, এই ওই ইনশাআল্লাহ নিশা কইয়ে যাই একটু টাকা টাকা। আর আপনারা যারা যেটির ভোট দেন, কে আমি তো জানি আপনি প্যাকেট নিয়ে আসবেন, উনি জানে আগের থেকে প্যাকেট নিয়ে যায়, প্যাকেট ডয়ারে দিলে এরপরে কাজ শুরু হয়। আলেমদের কাছে এসবে কোনো পাইবেন তার যদি শুনে যান আলেমরে পাইবেন, দিনের চব্বিশ ঘন্টা যখন যান আলেমকে আপনার খেদমতে পাবেন। এটা প্রমাণিত, এটা কোনো গল্প না। আর আমাদের কুমিল্লায় কারে দিয়া সিন্নি খাইলা, মোল্লা চিনলা না, বেড়া উচ্চটা কাঁদে, চোখের পানি দিয়ে বুক বাসায়, ছাত্র উঠতে তেলাওয়াত করে। এই যে এখানে এসকানা, এগুলি সব কিছু চারটে সময় ওঠে, এক একটা অক্ষর নেক তেলাওয়াত করে, দশটা নেকি, দশটা বরকত, দশটা বালা মজিদ সে দূর হয়। এত সুযোগ কি আপনার দুনিয়ার কোনো বিদ্যানে আছে? আচ্ছা, একটা কথার উত্তর দেন, দুনিয়াতে এমন কোন ইনস্টিটিউশন আছে বা তারা দাবি করে যে আমাদের এখানে পড়লে এক অক্ষরে দশ নেকি? কেউ কয়? দাবি করে? তারা কি এই কথা কয় এনতে ফারেক হয়ে গেলে সে জান্নাতের জন্য সুপারিশ করতে পারবে? আমরা তো চ্যালেঞ্জ দিই, we can challenge, we can challenge যে আমার সন্তান আপনার জন্য সুপারিশ করবে জান্নাতে। আমার সন্তান, যেমন মনে করেন তারা যে পড়ে হুজুররা এই মসজিদে মনে করেন সে তেলাওয়াত করতেছে, সে জানে না তার হেফজখানা কে বানাই দিছে, জানে না যে এই কোরআন শরীফ কে হাদিয়া দিছে, বেড়া দুনিয়াতে চলে গেছে, এখানে তেলাওয়াত হইতেছে, হ্যাঁ তেলাওয়াত করতেছে এক অক্ষর দশ নাকি নর্মালি, মান কারা হারফান বিকিতাবিল্লাহি ফালাহু হাসানাতু আশরি আমসালিহা, যদি তেলাওয়াত বিশুদ্ধ হয় তাহলে দশ নেকি পাবে। রমজানে সেভেন্টি পার্সেন্ট মাল্টিপ্লাই, অর্থাৎ সাতশো পাবে। পিছনে যদি মুসল্লি দুইশো থাকে, প্রত্যেকের দুইশো মুসল্লির ইন্ডিভিজুয়াল, আল্লাহু আকবার। আপনি জানেনও না কে তেলাওয়াত করছে, সেও জানে না কার খেদমতে আমি হাফেজ হয়েছি। এত বড় বেনিফিট দুনিয়ার কোনো ইনস্টিটিউশন দিতে পারবে? তাহলে তো এর থেকে নিশ্চিত থাকেন। আবার হাদিসও আছে, এগুলি যেদিন থাকবে না, তেলাওয়াত থাকবে না, সেদিনই কিয়ামত হয়ে যাবে। তাহলে কিয়ামত কি আগে আনতে চান না পরে আর কিছুদিন পর পর পরে করতে চান? কোনটা পরে করতে হলে তেলাওয়াত বাড়ান। সামনে রমজান আইতেছে, তেলাওয়াত করেন। তারাবি বিশ টাকা, এর মধ্যে কোনো কথাবার্তা নাই, যা বলবে এটি সব বিভ্রান্তি, এটি ধান্দাবাজদের কথাবার্তা। বিশ টাকা তারাবি না বললে রমজান পরিপূর্ণ হবে না, পরিষ্কার কথা। আমাদের দেশের মসজিদের একটা সিস্টেম হল কি জানে, বিশেষ করে পোলাপান যেটি স্কুল কলেজে, হ্যাঁ সালাম টালাম ফিরে বারান্দা দেয় পড়বো, এক জমাত করবে। আজকে পেঁয়াজটা কি গরম ছিল না জাল ছিল, ছোলাটা কি ভিজা ছিল না ঘুমিতে পড়ে, এতে নামাজ আদায় হবে, খতমে তারাবির তেলাওয়াতের সওয়াব পাবে না। খতমে তেলাওয়াতের, কোরআনের তেলাওয়াতের সওয়াব পেতে হলে ইমাম যখন তাকবীরে তাহরিমা বানবে, সানা পড়বে, ইমামের সাথে যাইয়া তার সাথে সূরা ফাতিহার পরে এই তেলাওয়াত শুনতে হবে। এই শোনার পরে সালাম পর্যন্ত যখন ইমামের সাথে থাকবেন ততক্ষণে আপনার এক অক্ষরে সাতশো নেকি পাবেন। এইটা করবেন তো ইনশাআল্লাহ? Will promise, will promise যে আমরা সামনের রমজানে এই তেলাওয়াত বিশ টাকা তারাবি পড়ব, আর দিনের বেলা কমপক্ষে নিজে তেলাওয়াত কইরা এক অক্ষর কি করবেন, একটা খতম তেলাওয়াত করবেন, তাইলে নবীর মহব্বত আজমত দিলে আইব। আর যারা এখানে আছেন তারা নিয়ত করবেন, কই যাইতে? পশ্চিম দিকে যাইতে। এক টাকা এক অক্ষরে এক লাখ, রমজানের মাল্টিপ্লাই সত্তর পার্সেন্ট সত্তর লাখ, মদিনাতে পঞ্চাশ পার্সেন্ট, তাহলে কি হবে? পঞ্চাশ হাজার মাল্টিপ্লাই করলে পঁয়ত্রিশ লাখ। অর্থাৎ এক অক্ষর তেলাওয়াত শুনবেন, পঁয়ত্রিশ লক্ষ নেকি দেওয়া হবে। এখন আর সময় নাই, উনি সামনে দাঁড়ায় গেছেন, সময় আমি আগে বলছি ভেরি ডেসক্রিবেল, এটা এখানে অ্যাপ্রোচ করা খুবই টাফ। এরপর আরো অনেক ওলামায়ে কেরাম আছেন, আবার যদি কখনো সুযোগ আসে তাইলে আমি ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। তো সর্বশেষ যে কথা বলতে চাই, জৈসা করনি ऐसा ভরনি, না মানে তু করকে দেখ, জান্নাত ভি জাহান্নাম ভি, না মানে তু মরকে দেখ। As you sow so you reap, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধার যা রহে হে কিধার দেখ রহা। আমরা কি পদযাত্রী কবরের চাইয়া রয়েছে দুনিয়ার দিকে, কবরের তৈরি হবে?
আপনারা জুলাই বিপ্লবে যেই নিয়ামত পেয়েছেন, এর অন্যতম একটি নিয়ামত হলো এই দেশ নারী নেতৃত্বের অভিশাপ মুক্ত হয়েছে, ঠিক না বেঠিক? আগামীতে আমরা কোন নারী ইসলামের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইমান সমাজ বাংলাদেশের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা।